ও ঠাকুমা,
কি হয়েছে?
ভালো আছো?
ওই আছি।
এদিকে আসো।
বল।
বলছি ভালো আছো?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
এই তো।
এইখানে?
হুম।
আচ্ছা, বাড়িতে কে কে আছে?
কেন? বাড়িতে?
হ্যাঁ,
ও ছেলে, ছেলের বউ,
ও আচ্ছা, ছেলে কি করে?
ওই গরিব মানুষ। ছেলে, ছেলের অসুখ হয়ে ঘরে পড়ে।
হ্যাঁ, ও অসুখ হয়েছে?
হুম।
কি অসুখ হয়েছে?
কি এখনো হয়েছে, কিছু খাটতেও পারে না। কিছু না, না, টিবি হয়েছিল আগে, টিবি হয়েছিল, তারপর সে আর খাটতে পারে না।
কিছু খেতে পারে না? হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, একই ছেলে?
একটাই ছেলে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব খারাপ অবস্থায় আছো।
হুম।
হুম।
খারাপ তো আমরা।
তাহলে ইনকাম কে করে?
ওই পরের বাড়ি কাজ করি তাই।
তুমি পরের বাড়ি কাজ করো?
হুম।
ও আচ্ছা, আর ছেলের বউ কি করে?
ও ছেলের বউ করে।
লোকের বাড়ি কাজ করে?
হুম।
ও আচ্ছা, ছেলের কয় ছেলে মেয়ে হয়েছে?
দুই ছেলে।
দুই ছেলে মেয়ে? দুই ছেলে?
হুম।
ও আচ্ছা আচ্ছা, তারা তো বড় হয়ে গেছে না?
খুব একটা বড় হয়নি, 22-23 বছরের বয়স।
ও আচ্ছা, 22-23 বছর বয়স। ও,
আগে তো কিছুই করতো না, এখন তাও একটু খাটে।
ও, তা এটা কি ভাড়া বাড়িতে থাকো নাকি নিজের বাড়িতে?
না না, নিজের বাড়ি,
ও আচ্ছা আচ্ছা।
ভাড়া বাড়ি।
ও,
আমার স্বামীটাও
তাহলে ওই তোমার বৌমা কত পায় মাসে মোটামুটি?
ও বেশি পায় না, 1,500-2,000 টাকা পাইতো।
ও, আর তুমি?
আমি ওই 1,500-2,000 টাকাই পাই, কোনো রকমের সংসার চলে যায়।
ও আচ্ছা, এভাবে সংসার চলে?
তা কী করবো বলে, বেঁচে তো থাকতে হবে
<chuckles> সে তো ঠিকই।
বল।
বাড়িতে কি চুলায় রান্না করো? এই খড়ি দিয়ে রান্না করো?
হুম, ওই কাজ করি দিয়ে রান্না করি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ও, তাহলে তো খুব খারাপ অবস্থায় আছো।
কী করবো বলেন, কপালে যা থাকবে তাই তো।
হ্যাঁ হ্যাঁ,
ভালো কপাল তো আর করে আসিনি যে ভালো থাকবো।
সেটাই তো।
কষ্ট কপাল, কষ্ট করবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই, সেটাই।
তাহলে তো মানে ছেলের এখন কাজ করার কায়দা নেই একদমই।
হ্যাঁ,
ছেলের তো কাজ করার কায়দা নেই একদমই না?
না না, টিবির পর টিবি হয়েছিল, Kolkata র হসপিটালে ভর্তি ছিল, তারপর থেকে আর কাজ করতে পারে না, একদম কাজ করতে পারে না।
সেটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। হ্যাঁ হ্যাঁ। হুম।
এই নাতি পুতিতে আমরা যা খাটি।
এদিকে সরে আসো, এদিকে কাছে কাছে আসো।
বলে
হ্যাঁ, তো আমি কিছু দিচ্ছি, এই টাকাটা রাখো, ঠিক আছে?
আমি তো বাবা চিনতে পারলাম না, তাহলে বলতে হবে।
হ্যাঁ <chuckles>
আমি যে টাকাটা তোমার কাছে নেবো তো বলতে তো হবে।
হ্যাঁ হ্যাঁ। আমি মানে আমার বাড়ি কৃষ্ণনগরেই, ঠিক আছে?
হ্যাঁ,
আমি টাটাতে চাকরি করি, রতন টাটার কোম্পানিতে।
কোথায় কোথায়?
রতন টাটার কোম্পানিতে চাকরি করি, ঠিক আছে?
ও হ্যাঁ,
তো পাশাপাশি আমি এই তোমাদের একটু সাহায্য করি, ঠিক আছে?
ও
তোমাকে দেখে মনে হলো যে খুব মানে অসুবিধার মধ্যেই আছো,
হ্যাঁ, কষ্টের ভিতরেই থাকি, কি করবো।
ঠিক আছে?
হুম
তো যাই হোক, এই টাকাটা রাখো, ঠিক আছে?
হুম,
যাক, তোমার একটু কেঁদো না ঠাকুমা, কেঁদো না, ঠিক আছে?
বাবা রে, খুব কষ্টর উপরে দিনটা যাচ্ছে।
হয়তো ভগবান পাঠিয়েছে আমাকে,
হ্যাঁ,
ঠিক আছে? তো না, ওই টাকাটা রাখো, ঠিক আছে?
হুম,
হ্যাঁ
খুব কষ্টের উপরেই আছি, কি করব।
হ্যাঁ হ্যাঁ
বেঁচে তো থাকতে হবে, ভগবান নিয়ে নিলে তো ভালো, যে কদিন না নিবে সে কদিন তো কষ্ট করে খেতে হবে, এইটাই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। হ্যাঁ হ্যাঁ, সেটাই। হ্যাঁ, তো যাই হোক ঠাকুমা, তাহলে ভালো থেকো। হ্যাঁ,
হ্যাঁ, ভালো থাকো, তুমি ভালো থাকো বাবা, ভালো থেকো।
ঠিক আছে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে তাহলে।